আপনি কি জানেন বর্তমানে ফেসবুকে রিলস ভিডিও আপলোড না করেও Facebook reels থেকে টাকা ইনকাম করা যাচ্ছে? অর্থাৎ আপনি ফেসবুকের জন্য কোনো প্রকার রিলস ভিডিও তৈরি করবেন না, কোনো প্রকার রিলস ভিডিও আপলোড করবেন না, বাট ফেসবুক আপনাকে রিলস ভিডিও থেকে টাকা দিবে। আর এই কাজটা আপনি করতে পারবেন আপনার যে লং ভিডিওগুলি এর আগে আপলোড করেছেন সেই লং ভিডিওগুলি থেকেই আপনি একটা রিলস ভিডিও তৈরি করতে পারবেন। আর এখানে কোন কোন ভিডিওগুলি থেকে আপনি রিলস ভিডিও তৈরি করতে পারবেন সেটা কিন্তু ফেসবুক নিজে থেকে সাজেস্ট করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যাদের রিলস মনিটাইজেশন আছে তারা কিভাবে রিলস ভিডিও তৈরি না করেই এখান থেকে ইনকাম করবেন, আর যাদের রিলস মনিটাইজেশন নাই তারা কিভাবে রিলস ভিডিও তৈরি না করে রিলস মনিটাইজেশন করে ইনকাম করবেন। তার আগে এই ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন আর ভিডিওর নিচে ছোট্ট করে একটু লাইক করে দিবেন। তাহলে বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিওটি। Welcome back. ফেসবুকের এই সেটিংসটা যেহেতু নতুন সেজন্য আমাদেরকে করতে হবে কি, প্রথমেই প্লে স্টোর ওপেন করতে হবে এবং আমরা নিচের দিকে দেখতে পারবো সার্চ বক্স নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করব। দেন উপর দিকে আবারও সার্চ বক্স দেখতে পারবো, এটার উপরে ট্যাপ করব এবং এখানে আমরা সার্চ করব ফেসবুক লিখে সার্চ করে দিব। ফেসবুক লিখে সার্চ করে দেওয়ার পর আপনার ফেসবুক অ্যাপটি যদি এভাবে আপডেটের প্রয়োজন হয় তাহলে কিন্তু এখান থেকে আপডেট দেখাবে। সেক্ষেত্রে আপনার ফেসবুক অ্যাপটি এখান থেকে আপডেট করে নিতে হবে, নইলে সেই সেটিংসটা খুঁজে নাও পেতে পারেন। আমি এখন আপডেট করব না, কারণ আমি কিছুক্ষণ আগে আপডেট করেছি, তারপরেও কোনো একটা কারণে আবারও এখানে আপডেট চাচ্ছে, সেজন্য আর আমি আপডেট করলাম না, পরবর্তীতে আপডেট করব। সেজন্য সবার প্রথমে আপনার ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করবেন, উপর দিকে থ্রি লাইন মেনু বা আপনার প্রোফাইল ছবি দেখতে পারবেন, এটার উপর ট্যাপ করবেন। এখান থেকে আমরা আবারও দেখতে পারবো প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশন রয়েছে, দেন এটার উপরে ট্যাপ করব। এখান থেকে আমরা দেখতে পারবো সি অল নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করব। তো রিলস তৈরি করার জন্য আমাদেরকে করতে হবে কি, এটার উপরে একবার আপলোড করতে হবে। এখন অনেকেই বলতে পারেন এতে করে কোনো সমস্যা হবে কি? ভাই, এতে করে কোনো সমস্যা হবে না, এটা ফেসবুকের অফিসিয়াল সিস্টেম, অফিসিয়াল মাধ্যম। তো দেখেন এইখানে আমি অনেকগুলি ভিডিও আপলোড করেছিলাম, যেই ভিডিওগুলি আমার ভালো ভালো ভিউ করছে, হিট করছে, সেই ভিডিওগুলি আমার এখানে দেখাচ্ছে। তো এখান থেকে আমি করব কি, আমার পছন্দ মতো যে কোনো একটা ভিডিওর উপর ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর আমাদের সাথে জাস্ট আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের সাথে মানে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে, অর্থাৎ ফেসবুক একটা রিলস ভিডিও এখন এই মুহূর্তে তৈরি করছে। এখানে দেখেন এই যে your video is processing, Facebook processing করতেছে। প্রসেসিং শেষ হয়ে গেলে আমাদেরকে একটা রিলস ভিডিও ফেসবুক নিজে থেকে তৈরি করে দিবে, আর সেই ভিডিওটা পরবর্তীতে আমরা আমাদের ফেসবুক পেজে আপলোড করে ইনকাম করতে পারবো। তো বন্ধুরা এখান থেকে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে, তো আমরা কিছুক্ষণ সময় জাস্ট অপেক্ষা করছি। ওকে, অপেক্ষা করার সাথে সাথে আমাদেরকে একটি ভিডিও তৈরি করে দিবে, আর আমরা সেই ভিডিওটাই কিন্তু এই দেখেন আমাদেরকে একটা ভিডিও তৈরি করে দিল। ওকে, তো আমরা এই নেক্সটের উপরে ট্যাপ করে দিব।
নেক্সটের উপরে ট্যাপ করার পর এইখান থেকে আমরা করব কি, টাইটেল হ্যাশট্যাগ লিখে দিব। ওকে, তো এখান থেকে আমি ভিডিওর কিছু টাইটেল লিখে দিচ্ছি। তো আপনারা এখান থেকে আপনাদের ভিডিও রিলেটেড টাইটেল লিখে দিবেন। এখন কি রিলেটেড ভিডিও রয়েছে সেটা আমি নিজেও জানি না, সেজন্য আমি এখান থেকে রিলস লিখে দিলাম। তো আপনারাও এইভাবে টাইটেল হ্যাশট্যাগ লিখে ভিডিওগুলি আপলোড করে দেবেন। দেখেন আমি আপলোড করে দিলাম। ওকে, তো এই ভিডিওটা কিছুক্ষণের মধ্যে আমাদের পেজে পাবলিশড হয়ে যাবে, কারণ আমরা এই ভিডিওটা কিন্তু তৈরি করি নাই, জাস্ট আমাদের বড় একটা ভিডিও থেকে রিলস ভিডিও তৈরি করে আপলোড করে দিলাম। অল্প কিছুক্ষণ ওয়েট করতে হবে, অল্প কিছুক্ষণের মধ্যেই ভিডিওটা আমাদের পেজে পাবলিশড হয়ে যাবে। এখন আপনাদের পেজে আপনারা যখন এই কাজগুলি করবেন, আপনাদের পেজে যদি রিলস মনিটাইজেশন থেকে থাকে তাহলে কিন্তু ফেসবুক এই ভিডিওটা থেকে টাকা দিবে। আর যদি রিলস মনিটাইজেশন না থাকে পরবর্তীতে কিন্তু আপনি এই ভিডিও থেকে রিলস মনিটাইজেশন পেতে পারেন। আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে সবাই একটু শেয়ার করবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।